আমেরিকার বারমুডা ট্রায়াঙ্গেলের কথা তো অনেকেই শুনেছেন, কিন্তু আপনি জানেন কি বাংলাদেশেই আছে এমন রহস্যময় জায়গা? বাংলাদেশের চাঁদপুর জেলার নদীবন্দরের কাছে রয়েছে এমন একটি রহস্যময় স্থান। চাঁদপুরের স্থানীয়রা এই জায়গার নাম দিয়েছেন কোরাইলার মুখ। মূলত এই স্থানে পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া একসাথে মিলিত হওয়ায় এখানের স্রোতের তীব্রতা স্বাভাবিকের চেয়ে বেশি। বিশেষ করে বর্ষাকালে এই জায়গাটি সাক্ষাৎ মৃত্যুকূপে পরিণত হয়। বহু লঞ্চ আর জাহাজ এই জায়গা থেকে হারিয়ে গেছে। তবে স্থানীয়রা এখানে আরও অনেক রহস্যময় ঘটনা দেখে থাকেন। বলা হয়, যেমন অনেকে সেখানে রহস্যময় আলো দেখেছেন বলে দাবি করেন। আবার অনেকে এখানে এক অন্ধ ফকিরকে বসে থাকতে দেখেন। অনেক লঞ্চ ট্রলারের সারেংরা এখান দিয়ে যাবার সময় টাকা ফেলে যান, কারণ কিংবদন্তি আছে এখানে অর্থ দান করলে যাত্রা পথে আর বিপদের সম্ভাবনা থাকে না।